যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা ওয়াইফকে নিয়ে আসতে চাচ্ছেন মালয়েশিয়াতে, যে আপনার ভিসা রয়েছে, আপনার কোম্পানি যে আপনার ওয়াইফকে ইনভাইটেশন লেটার দিবে, ওই সমস্ত ভাই বন্ধুগণ সামান্য কিছু ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনার ওয়াইফকে নিয়ে আসতে পারবেন মালয়েশিয়াতে সামান্য খরচে। তো সেক্ষেত্রে আপনার কি ডকুমেন্ট হিসেবে
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং কম খরচে স্টুডেন্ট ভিসা এবং আপনার ফ্যামিলি বা আপনার ওয়াইফ নিয়ে আসতে চাইলে ট্যুরিস্ট ভিসা যোগাযোগ করতে পারেন এবং প্রবাসীদের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
আপনার পাসপোর্ট, ভিসা কপি, কোম্পানির যে ইনভাইটেশন লেটার এবং কোম্পানির যে আপনার আইসির ফটোকপি নাম্বার সহকারে এক কপি ছবি বসের সাথে, এই সামান্য ডকুমেন্ট, এমনকি আপনার ওয়াইফের পক্ষ থেকে পাসপোর্ট, যে ব্যাংক স্টেটমেন্ট আপনার অথবা আপনার ওয়াইফের নামে হলে চলবে, ম্যারেজ সার্টিফিকেট কাবিননামা ইংলিশে, ভেরিফাইড কপিগুলা। তো সেক্ষেত্রে এই সমস্ত সামান্য ডকুমেন্ট দিয়ে কিন্তু সামান্য করে আপনি নিয়ে আসতে পারবেন আপনার ওয়াইফকে মালয়েশিয়াতে। প্রথমত যেই 6 মাসের ভিসা পাবেন, ট্যুরিস্ট ভিসা 6 মাসে পাবেন। আসার পরবর্তীতে এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন সিল দিবে 15 দিন, 1 মাস বা 1.5 মাস যাই দেয়, পরবর্তী সময় কিন্তু আপনি আবার এক্সটেন্ড করতে পারবেন তথা সময়সীমা বৃদ্ধি করতে পারবেন। তো সেক্ষেত্রে এই বিষয়ে আরো বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে বা আইডিতে পেজে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করব আপনাদেরকে। এবং যে সমস্ত ভাই বন্ধুগণ মালয়েশিয়াতে আপনি স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন, যে বর্তমানে সময় সমস্ত ভিসা ক্যাটাগরি বন্ধ রয়েছে, আপনি আসতে চাচ্ছেন মালয়েশিয়াতে, সেক্ষেত্রে আপনি স্টুডেন্ট ভিসা আসতে পারেন। বা যে সমস্ত যে ভাই বন্ধুগণ রিয়েল পড়াশোনা করবেন মালয়েশিয়াতে, হায়ার এডুকেশন, তো আপনারা আসতে পারেন মালয়েশিয়াতে। ভালো ভালো কলেজ রয়েছে ডিপ্লোমার জন্য, মাস্টার্সের জন্য, সেক্ষেত্রে বা অন্যান্য ক্যাটাগরির জন্য আপনি আসতে পারেন। আর এ বিষয়ে আরো বিস্তারিত জানতে যোগাযোগ করুন। যে সমস্ত যে স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন, আপনাদের জন্য সর্বোচ্চ 60 থেকে 80 দিনের মধ্যেই কিন্তু আপনার ফ্লাইট হবে ইনশাল্লাহ, সমস্ত ডকুমেন্ট ঠিক থাকলে। আর যারা কিনা যে আপনার ওয়াইফ নিয়ে আসবেন, আপনাদের যে প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু আপনার ভিসা স্টিকার পেয়ে যাবেন, ভিসা পেয়ে যাবেন, যেটা কিনা ই-ভিসা। আর যাদের কিনা আপনার যে ফ্লাইট হবে 20 দিনের মধ্যে, যারা ওয়াইফ নিয়ে আসবে তাদের ফ্লাইট হবে ইনশাল্লাহ 20 দিনের মধ্যে। যোগাযোগ করতে পারেন বা আরো বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।